কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সংরক্ষিত আসন, সারাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে নওগাঁ জেলার জাতীয় হিন্দু মহাজোটের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার নওগাঁ শহরের মুক্তির মোড়ে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নওগাঁ জেলা শাখার আয়োজিত মানববন্ধনে এই দাবি জানানো হয়। মানববন্ধনে মহাজোটের নওগাঁ জেলার সাধারণ সম্পাদক সুবীর দাস বলেন, স্বাধীনতার আগে থেকেই বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দেশীয় ও বৈদেশিক রাজনীতির গ্যাড়াকলে পিষ্ট। মাইনরিটি কার্ড এখন রাজনৈতিক দলগুলোর ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহৃত হচ্ছে। বর্তমান সরকারের কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সব ক্ষেত্রে আসন সংরক্ষণ ও পৃথক নির্বাচন ব্যবস্থা মেনে না নেয়, তাহলে হিন্দু সম্প্রদায় কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং ভোট কেন্দ্রে যাবে না। সারা দেশে হিন্দুদের উপর নির্যাতন, হত্যা, ধর্ষণ সহ মন্দির ভাঙচুর, জমি দখল সহ সবকিছু অবিলম্বে বন্ধ করতে হবে। উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নওগাঁ জেলার সহসভাপতি দীপু শাহ, যুগ্ম সাধারণ সম্পাদক শয়ন কুমার অভি, যুগ্ম সাধারণ সম্পাদক সাগর পাল, সদস্য দীপঙ্কর দীপ, তন্ময় পাল, ছাত্র মহাজোটের পরিতোষ কুমার বিশাল সহ আরো অনেকে।
যত মত তত বল, হিন্দু স্বার্থে সবাই আমরা একমত। আমাদের দাবি একটাই, আমাদের পৃথক নির্বাচনী ব্যবস্থা ও সংসদে সংরক্ষিত আসন দিতে হবে এবং আমাদের যেগুলো বিভিন্ন জায়গায় যে খুন, গুম, হত্যা, ধর্ষণ এগুলো হয়েছে তার সুষ্ঠু বিচার আশা করছি। বিগত সরকারও আমাদের সুষ্ঠু বিচার করে নাই এবং বর্তমানে যে সরকার আছে তার কাছে আমি জোর দাবি, আমাদের সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা। তা বাংলাদেশ আজকে সব জায়গাতেই সব জেলাতেই মানববন্ধন হচ্ছে, তার ইয়েতে আমরা আমরা নওগাঁতে মানববন্ধন করছি। আমাদের কথা একটাই, আমাদের সংসদে পৃথক সংসদে আসন দিতে হবে এবং পৃথক নির্বাচন ব্যবস্থা করতে হবে এবং এই ধর্ষণ, খুন, গুম, সংখ্যালঘুদের উপর অত্যাচারের সঠিক বিচার করতে হবে। আমাদের দাবি একটাই। ধন্যবাদ।